ভাইরাল এই কফি ফেস প্যাকটি নাকি ইনস্ট্যান্ট ফর্সা করে দিবে। সো এটা আসলেই কতটুকু কার্যকরী, সো সেইটাই দেখবো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mistyshorna, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো ভাইরাল এই ফেস প্যাকটার জন্য আমার লাগবে প্রথমেই কফি, অ্যান্ড সেটা তোমরা এরকম একটা কন্টেনারের কফি নিতে পারো বা পাতা কফিও পাওয়া যায়, তোমাদের কাছে না থাকলে একটা পাতা কফি কিনে নেবে। তারপর আমার যেটা লাগবে একটা হচ্ছে অয়েল লাগবে। সো এখানে আমি নারকেল তেলটা নিয়েছি প্যারাশুটের, এটা দিয়ে আমি একটা মূলত স্ক্রাবার বানাবো। সো ফেসটাকে প্রথমেই আমি হচ্ছে স্ক্রাবিং করে ফেলবো। চামচ কফির সাথে এক চামচ অয়েল নিয়ে অ্যাড করে সুন্দরভাবে মিক্স করব। দেন আমি আমার ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করব অ্যান্ড একদমই আস্তে আস্তে। আর হ্যাঁ, অবশ্যই এই স্ক্রাবারটা ব্যবহার করার আগে ফেসটাকে পানি দিয়ে একটু ভিজিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু পানি দিয়ে ভিজিয়ে নিবে ফেসটাকে। তারপরে আস্তে আস্তে করে হচ্ছে আমরা আমাদের স্ক্রাবারটাকে এরকম করে মাসাজ করব। তো আমি যেহেতু ভিডিও করছি, এক হাতে বাটি ছিল, তার জন্য আমি এক হাত দিয়ে করছিলাম। তো তোমরা ট্রাই করবে দুই হাত দিয়ে এই স্ক্রাবারটাকে লাগানোর, অ্যান্ড অবশ্যই আস্তে আস্তে করবে। আমার ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করার কারণে হয়তো বা একটু ফাস্ট লাগছে, বাট তোমরা একদমই আস্তে আস্তে করবে। যে কোনো স্ক্রাবার করার সময় একদমই অনেক বেশি ঘষাঘষি করা যাবে না, তাহলে কিন্তু আমাদের ফেসে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। সো এই স্ক্রাবারটাকে আমি আমার ফেসে অনলি 30 সেকেন্ড হচ্ছে গিয়ে স্ক্রাব করব। দেন হচ্ছে গিয়ে একটা টিস্যুর সাহায্যে আমি মুছে ফেলছি। তোমরা চাইলে পানি দিয়ে ধুতে পারো বা যে কোনো একটা কিছু দিয়ে তোমরা এটাকে ক্লিন করে ফেলবে। অ্যান্ড আমার কাছে এটা অয়েলি মনে হচ্ছিল অনেক, তার জন্য আমি একটু ফেস ওয়াশ দিয়ে একটু মুখটা ধুয়ে এসেছি, কারণ তেল তেলে হয়ে আছে, যেহেতু ফেসে তেল ইউজ করেছি এই কারণে। সো এইটা যারা করবে ড্রাই স্কিনের জন্য তো অনেক বেশি ভালো, আর যাদের অয়েলি স্কিন আছে তারাও করতে পারবে। আমার কিন্তু অয়েলি স্কিন, সো অয়েল দিয়ে কিন্তু অয়েল হচ্ছে দূর করা যায়। সো যাই হোক, তারপরে এবার আমি আমার ফাইনাল যে ফেস প্যাক সেটা এখন বানাবো। তো প্রথমেই আমার লাগবে হচ্ছে কফি, মেইন ইনগ্রিডিয়েন্টসটাই হচ্ছে কফি অ্যান্ড হচ্ছে গিয়ে বেসন লাগবে এক চামচ। সো যতটুকু কফি নিব ততটুকু বেসন নিব। তারপর আমি দুধ নিব। সো তোমরা চাইলে এখানে টক দই ইউজ করতে পারো, আমার কাছে টক দই ছিল না, যার কারণে আমি এখানে দুধ দিয়েছি। তারপর আমাদের যেটা লাগবে হচ্ছে মধু, 3-4 ফোঁটার মধ্যে মধু লাগবে। অ্যান্ড মেইন যেটা সেটা হচ্ছে গিয়ে লেবু। সো লেবুটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। হাত দিয়ে এটাকে মিক্স করে ফেললাম, একদম ভালোভাবে মিক্স করতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ যাতে সুন্দরভাবে মিক্স হয়ে যায়, একদমই কোনো লাম্পস না থাকে। তো এবার হচ্ছে অ্যাপ্লাই করার পালা। ফুল ফেসে আলতো হাতে ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে, একটু মোটা লেয়ারে দিলে ভালো হয়, তাহলে কাজটা ভালো করবে। তো কফি স্ক্রাবার ইউজ করার ফলে কিন্তু আমাদের ফেসের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসটা কিন্তু হচ্ছে উঠে আসবে। অ্যান্ড যাদের অয়েলি স্কিন, যাদের ড্রাই স্কিন, দুই স্কিনে কিন্তু আমরা হচ্ছে এই ফেস প্যাক প্লাস হচ্ছে এই স্ক্রাবারটা আমরা ইউজ করতে পারবো। তো এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে আপু এই ফেস প্যাকটা সপ্তাহে কতদিন ব্যবহার করতে হবে?
এই ফেস প্যাকটা সপ্তাহে একদিনই ব্যবহার করলে যথেষ্ট, একদিনের বেশি ব্যবহার করার কোনো দরকার নাই। একদিন ব্যবহার করলেই তোমরা কিন্তু বুঝতে পারবে বা কতটুকু মানে কার্যকরী সেটা তুমি বুঝতে পারবে। এই ফেস প্যাক আমি আরও 3-4 বার ইউজ করেছিলাম, মানে অ্যাপ্লাই করেছি আমি আমার ফেসে। আর একবার বানিয়ে একবারই মানে ইউজ করতে হবে, এটা কিন্তু রেখে দিলে হবে না। রেখে দিলে এইখানে যেহেতু আমরা দুধ আর হচ্ছে লেবুর রসটা দিয়েছি, সো এটার ফলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো আমি আমার ফেসে এই ফেস প্যাকটাকে 30 মিনিটের মতো ছিলাম, 25 থেকে 30 মিনিট বা 20 থেকে 25 মিনিট রাখলেই এনাফ, এর বেশি রাখার কোনো দরকার নেই। এরপর এই যে একদম শুকিয়ে গিয়েছে, যেহেতু বেসন দিয়েছি তো ফেসটা একদম টান টান লাগতেছিল। তারপরে এই যে আমি হচ্ছে একটা ফেসিয়াল রিমুভার দিয়ে এই তো আমি আমার হাতটাকে রিমুভ করে নিচ্ছিলাম। অ্যান্ড সত্যি আসলে ইনস্ট্যান্ট ফর্সা করে, বাট ওই ভিডিওতে আসলে যেরকম দেখাচ্ছে দুধের মতো সাদা, ওইরকম না। আসলে কোনো প্রোডাক্টই ওইরকমভাবে কিন্তু কাজ করে না, এগুলো শুধু শুধু এমনি। আমি জানি এটা, আমি এটা আরও 3-4 বার ইউজ করেছি। সো আমার কাছে বেশ ভালোই লেগেছে, আমার স্কিনটা অনেক বেশি সফট লেগেছে অ্যান্ড আমার কাছে ভালো লেগেছে আসলে, একটু মানে ইনস্ট্যান্ট হালকা গ্লো লেগেছে। তো that's why আমি এটা আবারও মানে ইউজ করছি অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করছি। সো তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সো আমি মনে করি বাজার থেকে অনেক বেশি দামি দামি প্রোডাক্ট ইউজ না করে আমরা ঘরোয়াভাবে অনেক ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমরা ফেসটাকে খুব হেলদি রাখতে পারি, ভালো রাখতে পারি। অ্যান্ড স্কিন কেয়ার করার পরে ফেসটা এত বেশি রিল্যাক্স লাগে, এত বেশি কনফিডেন্ট লাগে যা বলার মতো না। বাট মেকআপ করার পরে কিন্তু একদমই অনেক বেশি আনইজি লাগে, ফেসটা ভারী ভারী মনে হয়, সেটা যত ভালো প্রোডাক্ট ইউজ করি না কেন। কিন্তু স্কিন কেয়ার করার পরে কিন্তু অনেক বেশি রিল্যাক্স লাগে, ভালো লাগে। সো যাই হোক, আমার আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করবে। অ্যান্ড যারা আরও আরও ভিডিও চাচ্ছ স্কিন কেয়ার, তারা আমাকে একটু কমেন্ট করে দেবে। সো আমি ট্রাই করব তোমাদের জন্য আরও অনেক বেশি ভিডিও করার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।